Hey guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। এক ভাই কমেন্ট করছে কি করে গুলতি বানাতে হয়, কীভাবে গুলতি বানাতে হয় সেটা কমেন্ট করছে। আর তোমাদের কমেন্ট অনুযায়ী তো আমি কীভাবে গুলতি বানাই সেটাও দেখাই দেব। এই যে গুলতি বানানোর জন্য কিন্তু প্রথমে একটা বাকল লাগবে, আর আমাদের বাড়ি ঠাড়ি ঘুরেও বাকল পাইনি। আর এইখানে একটা বাকল পাইছি মানুষের কাছে, কারণ সেই গাছ থেকে গাছে উঠে সেই বাকলটাকে কাটবো। অন্যের বাগানে এসে দেখার আগে কেটে কিন্তু পালাইতে হবে, দেখার আগে কেটে পালাইতে হবে। কিন্তু আমাদের কাটা শেষ। দেখতে পারতেছো, এই যে ঘুরে ফিরে এখান থেকে কিন্তু বাকল একটা কাটছি। আর চলো এখন কি করে বানাই সেটাও তোমাদের দেখাই দিব। এখন এটাকে কাইটে একটু সমান করব, তবে এখান থেকে কেটে নিই, কারণ এত বড় তো আমাদের কাজে লাগবে না, এই জন্য এখান থেকে কাটতে হবে। আর এখান থেকে তোমাদের নিজেদের হাত অনুযায়ী তারপর রাখবো। আমি এখান থেকে কেটে দিতেছি। আর তোমরা পারলে নিজেরা করাত বা ব্লেড এইগুলো, হেসকো ব্লেড এইগুলো দিয়ে কাটবা। আমি তো তোমাদের দেখানোর জন্য। এই তারপর একটু সমান করে কেটে নিবা যাতে দেখতে সুন্দর হয়। আমরা এটাকে কিন্তু বাটো বলি। দেখো এখন আমি একটু পরিষ্কার করে নিই যাতে দেখতে এটা একটু সুন্দরই হয়ে যায়। কাটো গাইস এখান থেকে।
এই যে গাইস, আমরা বাট বলি বা বাকল যেটাই হোক, এটা কিন্তু সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। এখন এইটার উপরে রাবার কীভাবে সেট করে সেটা তোমাদের দেখাবো। এই যে দেখো, চলো গাইস, দেখতেই পারতেছো এই যে বাটটারে আমি কিন্তু সুন্দর করে মানে যতটুকু পারছি ততটুকু কিন্তু এই যে চামড়াটা ছিল উপরে সেটা উঠাই নিছি। এখন কিন্তু দেখতে ভালোই লাগতেছে। আর তোমাদের গুলতি বানানোর জন্য এই যে রাবার লাগবে, এই যে একটা রাবার দেখো, আর এই যে একটা পাউশ, এটা পাউশ বলে, বা তোমার যেখানে এখানে যে মার্বেলটা রাখবা সেটা, এগুলো কিন্তু তোমরা সুন্দর মুচির দোকান বা কসমেটিক্স মুদির দোকানে কিন্তু এই রাবারটা সুন্দর করে পাইয়ে যাবা। ধরো এখন এটাকে অর্ধেক করলাম, এই অর্ধেক করার পর অর্ধেক করছি, এই অর্ধেক করার পরে আমি এখান থেকে কেটে নিব, কেটে নিব, কেটে নিলাম। এই যে আমার দুইটা হয়ে গেছে। এই যে তোমাদের এক্সারসাইজ দেখো, এই আর কিছু সুতা লাগবে বা দড়ি লাগবে যেটা দিয়ে তোমরা এগুলোর সাথে এগুলো বাঁধবা। এই চলো এটার সাথে এটা আমি বাঁধি, করে বাঁধতে হয়, একজনে বাঁধা যায় না, কারণ এই জন্য একটু ক্যামেরাটা পজিশনটা নাড়াই দিছি, দুইজন লাগবেই বাঁধতে। তোমরা এরকম দুজনে করবা, একজনে বাঁধা যায় না। ভুল হয়ে গেছে, সুন্দর করে এই যে এটা দিয়ে দিলাম, আচ্ছা কমপ্লিট। এখন আট সাইডটা কমপ্লিট করতে হবে। তার আগে এই সেটটাই দিতে হইবে খেলে। গাইস দুইজন লাগবে বাঁধতে, কারণ একজনের সম্ভব না বাঁধা। এটা রাবার, এটা টাইনে ধরতে হয়, করে না।
এই যে দেখছো, একটু ক্যামেরা ম্যানের হেল্প লাগছে কারণ এটা বাঁধার জন্য। এই যে আমাদের দুইটা বাঁধা হয়ে গেছে দুই সাইডে। এখন এইটাকে এখানে বেঁধে দিব, তাহলেই কাজ কমপ্লিট, ঠিক আছে? এখন এটাকে এখানে বেঁধে নিয়ে নিই, দাঁড়াও, তার জন্য এগুলোর ভিতরে ঢুকাইতে হবে। আর এগুলো ছিদ্র কিন্তু অনেক ছোট, ছিদ্রটা একটু বড় করে নিই। তার জন্য দেখো কেসিটাকে ঢুকাই আমি কিন্তু অনেক বড় করে নিতে আসি। এবার ঠিক আছে, এটা কিন্তু একটা চামড়া, এটা কিন্তু একটা চামড়া। তো অনেক কিন্তু শক্ত এখানে কোনো হয়ে গেছে। মানে এই সাইডটাকে ঢুকাইতে হবে। যখনই তোমরা এটাকে বানাবা অবশ্যই কিন্তু দুইজনের হেল্প নিতেই হবে তোমাদের। একজনে কখনো বানাইলে এটা ভালো হবে না, দুইজনে মিলে বানাইতে হবে। ওই কতটা শক্ত একটা, সমান সমান হয়েছে। যখনই তোমরা বানাবা তখন কিন্তু এটাকে একেবারে সমান সমান রাখার ট্রাই করবা, তো এটা আসবে, তাহলে কিন্তু তোমরা অ্যাকুরেট শটগুলো পাবা। এই যে গাইস, এখন আবার এটাকে বাঁধতে হবে। এখন আমি এইখান থেকে কিন্তু ধরে তারপর এখান থেকে বেঁধে ফেলবো, একা সম্ভব না। এখন আবার একটু অসুবিধাও হতে পারে, কারণ এখন আবার কিন্তু বাঁধার জন্য হেল্প লাগতেছে, আর হেল্প অবশ্যই লাগবে, কারণ এটা রাবার, এটা তো সহজেই চাইলেই বাঁধা যায় না। দেখো এখন কিন্তু এখানে যে এখানে বাঁধা এটা শক্ত করে দিতে হবে। এটা কিন্তু কমপ্লিট। তারা দেখে নি, সোজা রাখতে হবে। হ্যাঁ ঠিক আছে, এখন দেখো এইখান থেকে ধরে শক্ত করে ধরে হয়ে গেছে, হয়ে গেছে, গাইস গুলতি বানানো কিন্তু কমপ্লিট। গাইস মনে হয় ক্যামেরার জন্য ভালো দেখাইতে পারি না। দেখো এই কিন্তু আমাদের গুলতি বানানো শেষ। এটাকে গুলতি বলো তোমরা, আমরা এখানে ছটকা বলি। এই যে দেখো ছটকা বানানো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর অনেকে বলতেছে এই রাবারগুলো তো আমাদের ওইখানে নাই, গাইস আমি তো দিতে পারবো না, না হলে কিন্তু দিতাম। এই যে দেখো এরকম ভাবে সুন্দর করে ছটকা বানানো কিন্তু অলরেডি শেষ আমার। তবে তোমরা যেটা কমেন্ট করবে আমি ওইটাই চাবো যে ট্রাই করে দেখানোর জন্য। আর যদি এই ভিডিওতে সম্পূর্ণ ভালো না বোঝো আবার তোমরা কমেন্ট করবে, আমি আবার কিন্তু নেক্সট টাইম সুন্দর করে ভালো করে ভিডিও বানিয়ে বুঝিয়ে দেবো। ঠিক আছে, এখন এইখানে কিন্তু মার্বেল রাখবা, আর মার্বেল রাখিয়া জাস্ট এভাবে ধরে হিট করে দিবা, শেষ কমপ্লিট। এই যে দেখো গাইস, এই রাবারটার পাওয়ারও কিন্তু অনেকটা ভালো। গাইস দেখো।